আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু থ্রিপিস কালেকশন, আর সবগুলি কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে কিছু বুটিক্স ড্রেস আছে, আছে কিছু জামজাম লোন থ্রিপিস, কিছু আছে বিন সাইড cotton থ্রিপিস, এছাড়াও বিভিন্ন টাইপের অ্যাপ্লিকে থ্রিপিস থেকে শুরু করে বিভিন্ন টাইপের ড্রেস আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাম, প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল, আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস সত্যি ভাবা যায় না। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর এই ড্রেসগুলোর কিন্তু সবগুলোরই আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা এখন ভিডিওতে ড্রেসগুলো যেই রকম দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পেয়ে যাবেন, কোনো ধরনের উনিশ বিশ হবে না, একদমই হান্ড্রেড পার্সেন্ট সেম ড্রেস পেয়ে যাবেন, কারণ এগুলো সবগুলোই রিয়েল পিক আর খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো এত কম দামে সত্যি ভাবা যায় না। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো, কেউ মিস করবেন না। খুবই দারুণ দারুণ কালেকশন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ঈদ কালেকশন কিন্তু আসা শুরু হয়ে গেছে। আর এই আপনারা কিন্তু ভিডিও শেষে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।